আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা বিদ্যা দেব। এটা হচ্ছে, এই বিদ্যাটা হচ্ছে যে কারো বিবাহ বন্ধ করে রাখা। আপনি যে কারো বিবাহ বন্ধ করে রাখতে পারবেন, তার বিবাহ হবে না। তাকে পাত্র, যদি সে মেয়ে হয় তাহলে তাকে পাত্র দেখতে আসবে, কিন্তু তার বিয়ে হবে না, ভেঙে যাবে। তো এই খামটা দেখুন, এটা হচ্ছে আমি একজন কাকে একটা মাল পাঠাইছিলাম, তো উনি মালটা 7 দিনের মধ্যে রিসিভ করতে পারে নাই দেখে মালটা আবার ব্যাক চলে আসছে। মালটা ব্যাক চলে আসছে, আমি একটু খুলে দেখাই। আর এই যে খাম, এটা আমি পাঠাইছিলাম কোথায়, ঠিকানাটার উপরে ট্যাপ মেরে রাখছে। যাই হোক, ঠিকানাটার উপরে ট্যাপ মেরে রাখছে দেখে আমি লেখাটা দেখলাম না, আমার খেয়াল নাই। যাই হোক, যারা আমার কাছ থেকে মাল অর্ডার দেন অবশ্যই 7 দিনের ভিতরে মালটা রিসিভ যদি না করতে পারেন সেক্ষেত্রে মাল ব্যাক চলে আসবে। এবং মাল যদি ব্যাক চলে আসে সেক্ষেত্রে যদি পরে যদি আমাকে আবার বলেন যে ভাই মালটা আবার পাঠিয়ে দেন, তাহলে সেক্ষেত্রে আবার এক্সট্রা 200 টাকা খরচ পড়বে, কুরিয়ার খরচ পড়বে। এবং আমি যে যাব সেখানেও খরচ আছে। আমার যাতায়াত এখান থেকে 40 টাকার পরে, আর এটার এগুলার করে যদি পাঠাই তাহলে আপনার খরচ পড়ে 140 টাকা। তাহলে 140 আর ওখানে হচ্ছে 40, 80, 100, মনে কর 200 টাকা হচ্ছে আপনাকে পাঠাইতে হবে। যদি পাঠাইতে পারেন সেক্ষেত্রে আমি আবার মালটা আবার পাঠাইতে পারবো, আর নয়তো মালটা আমি আর পাঠাবো না। কেননা এটা তো আমার ব্যর্থতা না, আমি আপনার ঠিকানায় মাল পাঠাইছি, আপনি তুলেন নাই, সেটা আপনার ব্যর্থতা, আপনি কেন তুলতে পারেন নাই। তো দেখেন মালটা কিন্তু ব্যাক চলে আসছে। আমি কিছুক্ষণ আগে যে মালটা নিয়ে আসলাম, আরেক ভাইয়ের মাল পাঠাইতে আসলাম, জারজের হার একটা পাঠাইতে আসলাম, কুমিল্লা কোম্পানিগঞ্জে মালটা পাঠাইলাম।
তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে যে কারো বিবাহ বন্ধ করে রাখা। এখন আপনি যদি কারো বিবাহ বন্ধ করে রাখতে চান, এই ভিডিও বিবাহ বন্ধ করাটা আমি দিতাম না। আমার একজন চ্যানেল সাবস্ক্রাইবার আছে, উনি 2-3 বার কমেন্টও করছে। উনি বলছে যে বিবাহ বন্ধ করার একটা মন্ত্র বা তদবির বা কোনো কিছু একটা দেন, যাতে যে কারো বিবাহ বন্ধ করে রাখা যায়। এটা বিশেষ করে প্রয়োগ করা হয় যদি আপনি কাউকে পছন্দ করেন, তাকে যদি অন্য কোথাও বিয়ে দিয়ে দিতে চায়, সেক্ষেত্রে আপনি তার বিবাহটা বন্ধ করে রাখতে পারেন। যখন আপনি তাকে বিবাহ করবেন তখন বন্ধ বিবাহটা খুলে দিবেন, খুলে দেওয়া তারপরে বিবাহ করবেন, তাহলে আপনার সাথেও তার বিবাহটা হবে, আর নয়তো কিন্তু আপনার সাথেও বিবাহ হবে না, ভেঙে যাবে। এটা কোনো না কোনো কারণে ভেঙে যাবে। তো যাই হোক, অনেকের আছে যে তারা অনেকের মেয়ের আছে যে বয়স পার হয়ে যেতেছে অথচ তাদের বিবাহ হয় না। অবশ্যই এর পিছনে কোনো না কোনো কবিরাজের খারাপই কাজ করা আছে, অর্থাৎ বিয়ে বন্ধ করা আছে, যার কারণে বিবাহগুলো হচ্ছে না। তো সেই বিবাহগুলার যে যাদের হবে না তাদের দেহটাকে সুন্দরভাবে আগে কাটায় দিতে হয়, দেওয়ার পরে কিন্তু কাজগুলো করতে হয়, নয়তো কিন্তু হবে না, তার বিবাহ হবে না। তো যাই হোক, আমি সেই দিকে বেশি কথা না বলে আমি আজকের ভিডিওর মূল টপিকে চলে যাচ্ছি। সর্বপ্রথম এর কাজটা করতে গেলে আপনাকে একটা কালো ছাগল, কুচকুচা কালো, যদি আপনি মেয়ের বিবাহ বন্ধ করতে চান তাহলে কালো ছাগল যেটা মানে মহিলা যেটা, তার হচ্ছে এই দড়িটা নেবেন, আর নয়তো খুঁটাটা নেবেন, যে কোনো একটা। সব থেকে ভালো হয় খুঁটা, দড়িতেও হয়, তো কালো ছাগলের খুঁটা নেবেন। আর যদি আপনি কোনো পুরুষের বিবাহ বন্ধ করতে চান সেক্ষেত্রে খাসি ছাগলের দড়ি নেবেন, অথবা পাঠার দড়ি, খুঁটা। খুঁটা অর্থাৎ যেটা মাটিতে ঢুকে দিয়ে ছাগল বা গরু ছাগলকে যেটাতে বান দেয় ওইটা হচ্ছে খুঁটা। সেই খুঁটাটাকে তুলে নেবেন। সেই খুঁটাটাকে আপনারা শনিবার মঙ্গলবারের দিন চুরি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে সেই খুঁটাটার ভিতরে লিখবেন, পরিষ্কার করে ধুয়ে টুয়ে লিখবেন যে লা ইলাহা ইল্লাল্লাহু উমুকের বিয়ে বন্ধ কর, দোহাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরকম করে আপনারা হচ্ছে কি লিখে দিবেন খোঁটার ভিতরে। আর যদি খোঁটাটা ছোট হয় সেক্ষেত্রে যদি লিখতে না পারেন তাহলে আমার এই বিষয়টা খেয়াল রাখবেন যে কোনো কাপড়ের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহু উমুকের বিয়ে বন্ধ কর দোহাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে কোনো কাপড়ের ভিতরে লেখা কাপড়টা খুঁটার সাথে সুন্দরভাবে পেঁচাইয়া সেই খুঁটাটাকে নিয়ে কোনো কবরের মধ্যে গেড়ে দিবেন।
কোনো কবরের মধ্যে গাইরা দিবেন। দেখেন গাইরা দিচ্ছেন তো যেদিন থেকে গাইরা দিবেন সেদিন থেকে তার বিবাহ আটক হয়ে গেছে। হাজার চেষ্টা করলেও তার বিবাহ কোনো মতেই হবে না, ভাঙবেই, সে ভাঙবেই যতক্ষণ থেকে না। যদি সব থেকে ভালো হয় যে করছে সে যদি খোঁটাটাকে আবার তুলে ফেলায় তাহলে সব থেকে তাড়াতাড়ি বেটার ভালো হয়। আর তাছাড়াও এই বিয়ে বন্ধ কাটানো যায়, সেটা হচ্ছে ভালো কোনো যদি কবিরাজ বা ভালো কোনো তান্ত্রিক বা ভালো কোনো ওঝা যদি হয় সেক্ষেত্রে কিন্তু সেও কাটায় দিতে পারবে। আর সব থেকে ভালো কাটানিটা হচ্ছে যে যে করছে সে যদি উঠায় নেয় তাহলে ভালো। তো এই কালো ছাগলের খুঁটের ভিতরে আপনারা এটা লিখবেন। আবার যদি খুঁটা না পান, যদি দড়ি পান, তাহলে সেই দড়িটার ভিতরেও সেই দড়িটা নেবেন, অল্প অল্প পরিমাণ একটু দড়ি নেবেন, আর সাদা কাপড়ের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অমুকের অমুকের মেয়ে অমুকের বিয়ে বন্ধ কর, দোহাই মুহাম্মদ রাসূলুল্লাহ, এটা লেখা সাদা কাপড়ের মধ্যে লেখা ওইটার ভিতরে ওই কালাখাসির মানে যদি মেয়ে হয় তাহলে ছাগলের দড়িটা দিবেন, দিয়ে ওইটাকে পুটলা বানাইয়া কোনো কবরের মধ্যে গেড়ে দিয়ে আসবেন, তাহলে তারও বিয়ে বন্ধ হয়ে যাবে। তো এই ছিল আজকের, এটা কিন্তু আমি ওস্তাদি বিদ্যাটা দিয়ে দিলাম, এটা আমি কাউকে দিই নাই আজ পর্যন্ত। তো আপনারা এটা করে দেখতে পারেন, করলেই বুঝতে পারবেন যে এটার আসলে কাজ করে কি নাই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি কারো কোনো কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন, অবশ্যই আমি সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। তো ভালো থাকবেন।